গণতন্ত্র, মানবাধিকার আর মত প্রকাশের ফেরিওয়ালা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কোনো গোপন সত্য যখন কেউ প্রকাশ করে দেয়, তখন সেটা তারা হজম করতে পারে না। তখন তারা তাদের বিরুদ্ধে লেগে পড়ে যায়, তারা থামিয়ে দিতে চায়। এটা কি দ্বিচারিতা নয়? সারা বিশ্বের কাছে গণতন্ত্র, মানবাধিকার আর মত প্রকাশের স্বাধীনতার প্রতীক হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র পরিচিত। কিন্তু এটা কি আসলেই বাস্তব? এটা কি আসলেই সত্য? কতটা বাস্তব? জাতিসংঘের একজন বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানেস, সে সাহস করে একটা রিপোর্ট করেছে গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে। তিনি গণহত্যার অর্থনৈতিক কাঠামো নিয়ে একটা রিপোর্ট করেন। তার প্রতিবেদনের শিরোনাম ছিল From Economy of Occupation to Economy of Genocide। তিনি তার রিপোর্টে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন কিভাবে ইসরায়েলের পেছনে মার্কিন সাম্রাজ্যবাদী সহ পৃথিবীর বড় বড় কোম্পানিগুলো এই গণহত্যায় শরিক ছিল, কিভাবে অর্থনৈতিকভাবে ইসরায়েলকে তারা সাপোর্ট দিয়েছে, কিভাবে গুগল, মাইক্রোসফট সহ বিশ্বের বড় বড় কোম্পানিগুলো, বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো কিভাবে ইসরায়েলের সাথে এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল। তিনি বিস্তারিতভাবে সেই রিপোর্টে বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন এই গণহত্যার পেছনে শুধু ইসরায়েল নয়, শুধু আমেরিকা নয়, শুধু ইউরোপ নয়, পৃথিবীর বড় বড় যে কোম্পানিগুলো আছে, মাল্টিন্যাশনাল কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি কোনো না কোনোভাবে এই গণহত্যার পেছনে অর্থের যোগানদাতা, বিভিন্নভাবে তারা এর সাথে সম্পৃক্ত। শুধু তারা অর্থ দিয়েই সম্পৃক্ত নয়, তারা টেকনোলজি দিয়ে সাপোর্ট করেছে। যে যেভাবে পেরেছে ইসরায়েলকে সেভাবেই সাপোর্ট করে গেছে এই বড় বড় কোম্পানিগুলো। আর তার ফলেই মার্কিন যুক্তরাষ্ট্র সেই মানবাধিকার কর্মীকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করেছে। অথচ এই গণহত্যার পেছনে নেতানিয়াহু, ইসরায়েল সরাসরি জড়িত। আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, অথচ নেতানিয়াহু প্রকাশ্যে আমেরিকায় সফর করে। ইসরায়েলের বিরুদ্ধে এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, অথচ যে গোপন বিষয়গুলো এই মানবাধিকার কর্মী প্রকাশ করলো, উন্মোচন করলো, তার বিরুদ্ধেই আমেরিকা নিষেধাজ্ঞা জারি করলো। এটাই হচ্ছে পশ্চিমাদের মানবতা। এখন আমাদের কি প্রশ্ন করা উচিত নয়, জাতিসংঘ যদি সরাসরি সত্য কথা বলতে না পারে, তাদের উপর যদি নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা, তাহলে আমেরিকা কিসের মানবাধিকারের কথা বলে, কিসের বাক স্বাধীনতার কথা বলে? এগুলো শুধু মুখের বুলি।